থাকার কথা না। আর অন্তত আলেম যারা আছে, অধিকাংশ আলেম গুলোই তারা রোজা রাখে। মুফতি নূর হোসাইন নোরানি, মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি থেকে আমি সহ যত ছিয়াত্তর জন ছিলাম প্রায় সব রাখতাম রোজা। কারণ যে খাবার দেয় খাবার এমনিও খাওয়া যাবে না, রোজায় রাখি ভালো থাকা যাবে, সারাদিন খাবার দাবারের টেনশন নেই, পড়ার উপরে ব্যস্ত থাকা যাবে। এই পৃথিবীতে আমি একজন নবীর জীবনী সবচাইতে বেশি সুস্থতা পেয়েছি, তিনি নূহ নবী। সাড়ে নয়শো বছরের প্রায়টা সময় তিনি রোজা রেখে কাটিয়েছেন। আর অনেকে বলে হুজুর আমার গ্যাস, আমি পারি না। শয়তান, রোজা রাখলে গ্যাস ভালো হয়। হ্যাঁ কথা বলেন। এই যে প্রতি সপ্তাহে দুই দিন করে রোজা রাখার নিয়ম নবীজি দিলেন, বৃহস্পতিবার সোমবার, প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখার নিয়ম, এটা কি খেলা করার জন্য নবী দিয়েছেন? বিজ্ঞান আজ প্রমাণ করছে একটা মাস যদি মানুষ একাধারে খাবার খায়, ভেতরে হজম করার যে মেশিন গুলো আল্লাহ দিয়েছেন এটা অত কার্যকর না আমাদের। আর আমাদের অধিকাংশ খাবারগুলো তো ঔষধ দেওয়া, ভেতরে যে খাবারগুলো হজম করার জন্য যে রসটা পটি ফোঁটা ফোঁটা পড়তে আছে, ওর নাম পিত্তথলিতে যেটা আছে পিত্ত রস। এটা এত দামি, বিজ্ঞান এখন দেখতে পাচ্ছে যে খাবারগুলো যায় এখান থেকে নির্যাস বের করে এই রসটা আল্লাহ তৈরি করে খাবারের উপরে ফোঁটা ফোঁটা আকারে পড়ে। যতক্ষণ খাবার থাকে পেটে পড়ে, খাবার নেই অটোমেটিক আল্লাহ এটা বন্ধ করে দেয়। আল্লাহ এটা বোঝাতে চেয়েছেন আমি অপচয় করি না, শুধু আমি ওয়াজ করে শেষ করি নাই যে ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, শয়তান অপচয়কারী ও শয়তান। দুনিয়ায় যারা অপচয় করবে এরা শয়তানের ভাই, এরা শয়তানের কি? আল্লাহ পাক ওয়াজ করে শেষ করেননি, তিনি মানুষের শরীরের ভেতরে অপচয় যেন না হয় নিজে কন্ট্রোল করেছেন। এখানে হজম করার এই বিষয়টা শক্তিশালী করার জন্য রোজা দরকার। এই জন্যই নবীরা প্রত্যেকটি নবী খাবারের আগে তিনটা সুন্নত মেনে চলতেন, এক ভাগ খাবার, এক ভাগ পানি আর এক ভাগ হজম করার জন্য খালি রাখতেন। আপনি যদি প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখেন, সোমবার বৃহস্পতিবার রোজা রাখা অবস্থায় আপনার আমলগুলো আল্লাহ দেখবে, বলবে আমার রোজাদার বান্দার আমল। যদি ছোটখাটো কোনো ভুলও থাকে আল্লাহ মাফ করে দেবে। কোরআনের আমল কয়টা? হ্যাঁ, কয়টা বললেন? পাঁচশো। মামা বলছে চারটা। মামার মাথায় কিছু আছে?
পাঁচশোটার জায়গায় অন্তত এক সাড়ে চারশোটা বললে তো হয়তো, একেবারে চারটায় নেমে পড়েছে। খুব ভালো করে মিলাবেন। কোরআনের আমল হচ্ছে পড়া। কোরআনে আল্লাহ শরীয়তের বিধান দিয়েছেন পাঁচশো। আমাদের বাংলাদেশ থেকে ভারতে যেতে হলে যেমন অনেকগুলো বর্ডার আছে, যে কোনো বর্ডার দিয়ে আপনি যেতে পারবেন যদি ভিসা থাকে, পাসপোর্ট থাকে। কথা বলছেন কেন? আল্লাহ পাক এই কোরআনে কারিমে পাঁচশো বর্ডার দিয়েছেন। এই বর্ডার গুলোর কাছে গেলে আপনি থেমে যাবেন, কারণ আপনার ভিসা নেই, পাসপোর্ট নেই পার হয়ে যাওয়ার জন্য। কোরআনে পাঁচশো আয়াতের ভেতরে, আমলের ভেতরে একটা আমল আজকে আমরা পড়লাম। যেহেতু কালকে থেকে রমজান শুরু হতে পারে, হ্যাঁ আগামীকাল আগামীকাল থেকে শুরু হয়ে যেতে পারে, এই জন্য আয়াতটা আমি একটু টাচ দেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। খুব ভালো করে মিলাবেন। আল্লাহ পাক বলেন, হে যারা ঈমানের দাবি করো তাদের উপরে আমি কিন্তু সিয়াম, এই যে রোজা, এটা লিখে দিলাম। কি করলাম? আল্লাহ কিন্তু ফারাজন শব্দ দেননি, কতিবা দিয়েছেন, কাতাবা। আজকের চেয়ারম্যান সাহেব যদি এই বলে জমিটা আমার, আমি মাদ্রাসায় দিয়ে দিলাম, এ কথার কোনো দাম আছে? না, নেই। কিন্তু অনেক যদি বলে যে সই স্বাক্ষর করে দলিল করে রেজিস্ট্রি করে দিলাম, এ দাম নেই? বলেন বলেন। আল্লাহ ফারাজন না দিয়ে কতিবা দিয়েছেন, আমি ফরজ করে দিলাম, এ কথা বললেও হয়ে যেত। আল্লাহ বলেন আমি লিখে দিয়েছি। এ বিধানটা অনেক দামি বিধান। পৃথিবীর যত বিধান আমরা দেখতে পাই অধিকাংশগুলো জিবরাইলকে দিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। আর রোজা এত দামি বিধান, আল্লাহ পাক নিজে রসুলকে নিয়ে নিজের কাছে বসিয়ে এটা দিয়েছেন। যে কয়টা বিধান আল্লাহ তার নিজের কাছে বসিয়ে মেরাজের রাত্রে দিয়েছিলেন, তার ভেতরে রোজা একটা। কথা বলে না কেন? ছয় মাস দিয়েছিলেন একাধারে রোজা রাখবা। উনি তো আনন্দ নিয়ে আসছিলেন, পথিমধ্যে বিভিন্ন নবীদের সাথে দেখা হয়ে এগুলো আস্তে আস্তে কমিয়েছেন। সর্বশেষ তিনি মাস পেয়েছেন রমজান মাসের রোজা। নবীজিকে আল্লাহ ডাক দিয়ে বলেন, হে মুহাম্মদ, হে আমার পেয়ারা হাবিব, আমি কিন্তু ছয় মাস আপনাকে রোজা দিয়েছিলাম, আপনার কনসিডারের কারণে আমি আল্লাহ এগুলো কমিয়ে দিয়েছি, কিন্তু আমি তো লিখে ফেলেছি যে ছয় মাস। আমার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বলবেন, তারা যদি এক মাসও সঠিকভাবে রমজানের রোজা রাখতে পারে, ছয় মাস একাধারে রোজা রাখার সওয়াব আমি আল্লাহ দিয়ে দেব।
কোরআনে কারিমে আল্লাহ এই জন্য একটু গুরুত্ব বেশি দিয়েছেন এই বিধান বিধানটার। পুরা কোরআন পড়ে আমার যতটুকু ধারণা আমি পেয়েছি, নামাজ ফরজ, কিন্তু কয় ওয়াক্ত ফরজ, কখন ফরজ, কিভাবে পড়বেন এই কথা কোরআনে কারিমে আল্লাহ দেয়নি, ওগুলো হাদিসে আছে। যাকাত ফরজ, কতটুকু সম্পদ থাকলে কতটুকু যাকাত দেওয়া লাগবে কথা কোরআনে নেই। কথা বুঝতেছেন? হজ ফরজ, কত টাকা থাকলে হজে যাওয়া লাগবে, কিভাবে হজ ফরজ হবে, হজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা কোরআনে নেই, হাদিসে আছে। কিন্তু কোরআনে কারিমে সূরা বাকারার এই রুকুতে পুরো একটা রুকু আল্লাহ রোজা সংক্রান্ত যত বিষয় সবের ভেতরে দিয়ে দিয়েছে। এত গুরুত্বপূর্ণ বিধান এটা। আল্লাহ পাক এত খুশি হন রোজাদার, রোজাদার যারা রোজা রাখে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে। কে বলছেন? আল্লাহ গুরুত্বহীন ভাবে বলেননি, গুরুত্ব দিয়ে বলেছেন ফালিয়াসুমহু, অবশ্যই সে যেন রোজা রাখে। কারণ এত দামি বিষয়টা, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, অন্য বর্ণনায় আছে আজজি বিহি, কেউ যদি রোজা রাখে লোকটা আমি আল্লাহর জন্য রাখে, আর রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে যেহেতু পুরস্কার হয়ে যাবেন, একটা দরজা বানাবেন আলাদা ভাবে রোজাদারের জন্য, তার নাম রাইয়ান। সত্যি যদি আপনার রোজা কবুল হয়ে যায়, কিয়ামতের দিন ওই দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করবে না, শুধু রোজাদার ছাড়া। বলেন আলহামদুলিল্লাহ।